বিহারের সাতপুরা খাজা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই সুইটটা দেখতে যতটা লোভনীয়, খেতে কিন্তু তার চেয়েও দারুণ লাগে। তাহলে চলেন চলে যাই আমরা মূল রেসিপিতে। এখানে আমি নিয়ে নিয়েছি একটা মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন দুই কাপ ময়দা। আপনারা চাইলে কিন্তু এটা আটা দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন ময়দা আর লবণটা ভালো করে মিক্স করে নেব। এই তো দেখুন মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল, সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। চিনিটা দিলে এই নাস্তাটা কিন্তু খেতে খুবই ভালো লাগে আর খুবই সুন্দর একটা কালার আসে। তারপর দেখুন ভালো করে এখন আমি ময়াম করে নেব। আপনারা যত বেশি ময়াম করবেন তত কিন্তু নাস্তাটা খুবই খাস্তা হবে। দেখুন এখন কিন্তু একদম হাত দিয়ে চেপে ধরলে কিন্তু দলা পাকিয়ে আসছে। এই পর্যায়ে বুঝতে হবে যে আমাদের এটা রেডি হয়ে গিয়েছে ডো তৈরি করার জন্য। এখন আমি কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেব। অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ত্রিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি রেস্টে। এখন দেখুন আমি এদিকে আরেকটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে সয়াবিন তেল নিয়ে নিয়েছি আমি তিন টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখানে কিন্তু আপনারা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। আমি আপনাদের খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি ময়দা দিয়ে। এই তো দেখুন ময়দাটা এখন ভালো করে মিক্স করে নেব। এই তো মিক্সারটা তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব মূল রেসিপিতে। এখানে কিন্তু আমি দেখুন ময়দা থেকে পাঁচটা লিচি কেটে নিয়েছি আর বাকি ময়দাটা রেখে দিয়েছি। পুরো ময়দাটা কিন্তু আমাদের লাগবে না। আপনারা যদি বেশি রুটি বানাতে চান তাহলে কিন্তু এগুলা সবগুলাই লাগতো, কিন্তু আমি এখানে পাঁচটা লিচি নিয়ে নিয়েছি। এখন আমি রুটি বেলে নেব। যতটা সম্ভব ততটা পাতলা করে রুটিটা বেলে নেবেন। আমি মোটামুটি পাতলা করে রুটিটা বেলে নিচ্ছি, দেখতেই পারছেন। দেখুন এইভাবে করেই কিন্তু আমি পাঁচটা রুটি বেলে নিচ্ছি। এই তো দেখুন আমার প্রত্যেকটা রুটি বেলা হয়ে গিয়েছে। এখন আমরা প্রথমে একটি রুটি নেব। নেয়ার পর আমরা আগে থেকে যে মিক্সারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে ঢেলে দেব অল্প অল্প করে, দিয়ে ভালো করে হাত দিয়ে ঘষে লাগিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ব্রাশও ইউজ করতে পারেন। আমি এখানে হাত দিয়েই করে নিচ্ছি, হাত দিয়েই আমার কাছে অনেকটা সহজ মনে হয় তাই। এই তো দেখুন দিয়ে এখন উপরে দিয়ে আবারও আরেকটু ময়দা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করতে পারেন। এই তো এরকম করেই কিন্তু আমি পাঁচটা রুটি একদম লেয়ার বাই লেয়ার দিয়ে দেব। দেখুন আমার পাঁচটা লেয়ারই কিন্তু তৈরি হয়ে গিয়েছে। পাঁচটা রুটি আমি এখানে দিয়ে দিয়েছি। এখন দেখুন আমি দুই পাশ কিন্তু একটু কেটে ফেলে, মানে সাইডগুলো কেটে ফেলে দেব যাতে একটা সুন্দর শেপ আসে। এখন দেখুন আমি পরিমাণ মতো যেমন এখানে দেড় ইঞ্চি হবে, দেড় ইঞ্চির মতো একটু চ্যাপটা করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পারছেন কিভাবে কেটে নিচ্ছি, আপনারা কিন্তু দেখেই বুঝতে হবে পুরোটা জিনিস।
এই তো দেখুন কাটা হয়ে গিয়েছে। এখন আমি এগুলাকে কিভাবে ভাঁজ করতেছি আপনারা একটু ফলো করবেন। ফলো করলেই আপনারা সুন্দরভাবে এই রেসিপিটা তৈরি করে বাসায় খেতে পারবেন। এই তো দেখুন এইভাবে করে তৈরি করে এই পাশটা একদম পিছনের দিকে দিয়ে চাপ দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন, অবশ্যই ফলো করবেন, না করলে কিন্তু বুঝতে পারবেন না। এই তো দেখুন আমি প্রত্যেকটা বানিয়ে নিয়েছি এইভাবে করে। এখন আমি এগুলাকে বেলে নেব। এখানে আটা ময়দা ইউজ করা যাবে না, একদম হালকা করে দেখুন আমি দুই পাশে একবার উপর দিকে একবার নিচের দিকে দুই পার করে টান দিয়ে লম্বা করে নিচ্ছি। আর সাইজ মতো করে আপনারা করে নেবেন। আমি কিভাবে করে নিচ্ছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারতেছেন, এটা কিন্তু দেখেই বুঝতে হবে। এই তো দেখুন এইভাবে করে আমি প্রত্যেকটা রুটি বানিয়ে নেব। আর কতটা সুন্দর হয়েছে দেখতেই পারছেন। এই তো আমার সবগুলো রুটি তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চলে যাব চুলায়। চুলায় আমি এখন বসিয়ে দিয়েছি একটি হাঁড়ি আর দিয়ে দিলাম হাফ কাপ পানি। তার সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়েও একটু বেশি চিনি দিয়ে একটি শিরা তৈরি করে নেব। শিরাটা কিন্তু বেশি ঘন করা যাবে না, একদম পাতলা করতে হবে। যেমন আমরা দেওয়ার সাথে সাথে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমরা নামিয়ে নেব। দেখুন এটা বলক চলে এসেছে, আমি নামিয়ে নিয়েছি। এখন আমরা চলে যাব এইগুলা ভাজতে। তার জন্য দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো তেল। আর দেখুন তেলটাও কিন্তু মোটামুটি গরম হয়ে এসেছে। অতিরিক্ত গরম তেলে দেবেন না, তাহলে কিন্তু উপর সাইডটা পুড়ে যাবে আর ভিতরটা কিন্তু ক্রিস্পি হবে না। একদম মিডিয়াম টু লো একটা হিটে আপনারা এগুলাকে ভাজতে হবে। আমি কিভাবে ভেজে নিচ্ছি আপনারা কিন্তু দেখেই বুঝতে হবে। পিঠাটা দেওয়ার সাথে সাথে দিয়ে কিন্তু একটু চামচ দিয়ে মাঝখানে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন, তাহলে প্রত্যেকটা লেয়ার খুলে আসবে আর সুন্দর একটা লেয়ার সৃষ্টি হবে। এভাবে করে কিন্তু প্রত্যেকটা ভেজে নেব। দেখুন আমার এটা আপনাদের সাথে গল্প করতে করতে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এইভাবেই আমরা প্রত্যেকটা ভেজে নেব, আপনারাও এভাবে করেই ভেজে নেবেন। এখন দেখুন আমি শিরার মধ্যে দিয়ে হালকা করে, বেশি দেব না, জাস্ট হালকা করে এপাশ ওপাশ করে কিন্তু শিরার মধ্যে দিয়ে উঠিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খেতে খুবই দারুণ, অবশ্যই আপনারা একবার ট্রাই করতে পারেন। আর রেসিপিটা কিন্তু খুব সহজভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করবেন। শেয়ার করে টাইমলাইনে রেখে দেবেন যাতে পরবর্তীতে আপনারা এটা বানিয়ে তৈরি করে খেতে পারেন।
আমি একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই আপনারা এটার সাউন্ড দেখে বুঝতে পারবেন যে কতটা ক্রিস্পি আর কতটা রসালো হয়েছে।
যারা এই রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।